বইপ্রেমী ভাই বোনদের জন্য নিয়ে এলাম এ পর্যায়ে আপনাদের মাঝে Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি কিতাবের ভিডিও। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিতাবুল জাহেরী ওয়ান কুফরি ওয়ান হাওয়াইয়ান। এটা সম্পূর্ণ নিষিদ্ধ জগতের একটি কিতাব। বইটা সাত কেজি ওজন। বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে সম্পূর্ণ বিস্তারিত আমি আপনাদেরকে আজকে দেখাবো। বইটা আপনারা দেখেন, কিতাবুল জাহেরী ওয়াল কুফরি ওয়ান হাওয়াইয়ান। অরিজিনাল বইটা কেমন হবে, বইটা থেকে কাজ করলে কেমন দ্রুত কাজ করতে পারবেন, বিস্তারিত বই সম্পর্কে আলোচনা করবো আজকের ভিডিওতে। যারা বইটার ভিডিও দেখছেন সম্পূর্ণ দেখবেন। এটা অনেক মোটা একটি বই, অনেক প্রাচীনকালের একটি বই এবং এটা জাগ্রত বই। কিতাবুল জাহেরী ওয়াল কুফরি ওয়ান হাওয়াইয়ান কিতাবটা দেখেন, সম্পূর্ণ মিশরের কায়রো থেকে নিয়ে আসা অরিজিনাল এই বইটা উনিশশো তেইশ সালের প্রকাশিত। বইটার মধ্যে আপনারা পাবেন আরবি ভাষা, ইংরেজি ভাষা, বাংলা ভাষা, উর্দু ভাষা এবং হিন্দি ভাষা, পাঁচ ভাষায় সংকলন। বইটার যে কাজগুলা, কাজগুলোর সূচিপত্র এখানে বইটার মধ্যে দেওয়া আছে। আজীবনের জন্য বশীভূত করে রাখার কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। বইটার মধ্যে পাবেন পরিবারের লোকজনকে বাধ্য করা, অর্থাৎ যদি কেউ শ্বশুর বাড়ির লোক বা প্রেমিকার বাড়ির লোককে বাধ্য করতে চায় তাহলে এইটা দিয়ে কাজ করতে পারবেন। রাজমোহনী বশীকরণ আপনারা এখানে পাবেন, বিচ্ছু বশীকরণ, কুফরি নকশা, আয়ু উন্নতির তদবির। কাজগুলো দেখেন, বশীকরণ, টোটকা, মন্ত্র এবং তাবিজাত। বান মারা মন্ত্র, যারা বান মারতে চান, শত্রুকে ধ্বংস করতে চান, কাজ করতে পারবেন এই বই থেকে। অবাধ্য নারীকে বাধ্যকরণ মন্ত্র, পান পড়া বশীকরণ কাজ, শত্রুর শরীর বন্ধ করার তদবির, শত্রুর শরীরে জ্বর নাগাদ চালান বান। বইটাতে পাবেন শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার তদবির, শত্রুকে রোগে আক্রান্ত করার তদবির, শত্রুর ক্ষতিকরণ, জিনপরি হাজির করা, বিভিন্ন প্রকারের কাজ এই বইটাতে আপনারা পাবেন। বইটা যারা দেখছেন বইটা দেখেন, সম্পূর্ণ বইটার মধ্যে অনেক ধরনের কাজ রয়েছে, যে কাজগুলো করে একজন তান্ত্রিক খুব ভালোভাবে যে কোনো মানুষের সমস্যার সমাধান দিতে পারে। পৃথিবীর নিষিদ্ধ জগতের কিতাবগুলোর মধ্যে একটি অন্যতম কিতাব এই কিতাবুল জাহেরী ওয়াল কুফরি ওয়াল হাওয়ায়ান। বইটার মধ্যে আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, সর্বমোট এই বইটার মধ্যে আপনারা পাবেন পঁচিশশো চার পৃষ্ঠা। এই যে দেখেন, পঁচিশশো চার পৃষ্ঠার এই বইটা আপনারা অনেক মোটা একটি বই, ছয় থেকে সাত কেজি ওজন। বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে বই নিতে অগ্রিম দুশো টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে রয়েছে। যারা বইটি নিতে চান আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, চাইলে ভিডিও কলেও বই দেখে নিতে পারবেন।
তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে দেখার পরে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলের আপনি নতুন দর্শক হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।